আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনরা নবীদের নামে কোনোদিন ইবাদত করে না। মুসলিমিনরা নবীদের অনুসরণ করে, কিন্তু নবীদের বন্দেগী তারা করে না। নবীরা আল্লাহ তাআলার বন্দেগী করে গেছেন, প্রত্যেকটি নবী এবং রাসূল। তাই মুসলিমিনরা মানুষেরা যে সমস্ত শরীক করে আল্লাহ তাআলার সাথে, সেই সব শরীক থেকে একেবারে তারা নির্লিপ্ত। উনষাট নম্বর সূরা হাশর এর বাইশ থেকে চব্বিশ আয়াতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন সিফাতে নাম, অনেকগুলি নাম বলা হয়েছে। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। মানুষেরা যে সমস্ত শরীক করে যাচ্ছে, মুসলিমিনরা সেই সব শরীক থেকে একেবারে পবিত্র। দুই নম্বর সূরা আল বাকারার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা সবাই তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের পালনকর্তা সেই রবের বন্দেগী করো, যিনি তোমাদের এবং তোমাদের পূর্বেকার লোকদেরকে সৃষ্টি করেছেন। ইবাদত এমন একটি জিনিস, যিনি সৃষ্টিকর্তা, ইবাদত একমাত্র তারই চলবে। আল্লাহ তাআলার জন্য ইবাদত মুসলিমিনরা সর্বযুগে করে আসছেন, আজও করছেন। কিন্তু মুসলমানদের, শিয়া এবং সুন্নি মুসলমানেরা, তারা দেখা গেল অনেক সময় নবী এবং রাসূলদের নামে ইবাদত বন্দেগী করে থাকেন। ঠিক যেমন খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে আমরা দেখতে পাই, তারা নবীদের নামে তাদের পক্ষ থেকে বানানো বানোয়াট পূজা পাঠ করে থাকেন। মুসলমান সুন্নি এবং শিয়াদের মাঝে অনেক লোকদেরকে দেখা যায় তারা মানুষের সামনে মাথা নত করে। যারা মৃত্যুবরণ করেছে তাদের মাজারে যেয়ে তারা মাথা নত করে, কিন্তু মাথা একমাত্র আল্লাহ তাআলার সামনে ছাড়া আর কারো সামনে ঝুঁকা ঝুঁকানো যাবে না। বাবা মার সামনে আদবের সাথে ঝুঁকা যাবে, কিন্তু সেজদার জন্য না। আল্লাহ তাআলার ইবাদতের সাথে কোনো নবী রাসূলদের ইবাদত করা যাবে না। কারণ একশো বারো নম্বর সূরা ইখলাসের এক থেকে চার আয়াতে আল্লাহ বলছেন, শেষে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার কোনো দিক থেকে কোনো শরীক নেই। ইবাদতে তো শরীক করাই যাবে না। আঠারো নম্বর সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতে ওয়ালা ইউশরিক বি ইবাদতি রাব্বি আহাদা, অনুসরণ রাসূলের করতে হবে আল্লাহ তাআলার প্রেমের খাতিরে। তিন নম্বর সূরা আল ইমরান এর একত্রিশ বত্রিশ আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, প্রত্যেকটি নবী এবং রাসূলদের অনুসরণ মুসলিমিনরা করে, কিন্তু নবী রাসূলদের নামে কোনো ইবাদত তারা করে না। কারণ নবী রাসূলদের শিক্ষাতেই নেই, তাদের তাদের ইবাদত করানোর শিক্ষাতে নেই। কারণ তারা সবাই কুনু ইবাদাল্লি মিন দুনিল্লাহ, কখনো বলেননি আল্লাহকে বাদ দিয়ে আমাদের উপাসনা করো। ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, তারা সবাই সরাসরি আল্লাহ তাআলার সাথে মানুষকে জোড়ার জন্য, আল্লাহ তাআলার সাথে মানুষকে সম্পৃক্ত করার জন্য তালিম দিয়ে গেছেন, শিক্ষা দিয়ে গেছেন। যার জন্য আমরা এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরান এর আয়াত নম্বর এখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উনআশি নম্বর আয়াত, মা কানা লিবাশারিন আইয়ুতিয়া আল্লাহুল কিতাব ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া। কোন মানুষ যাকে আল্লাহ আল কিতাব দিয়েছেন, হিকমত দিয়েছেন, নবী বানিয়েছেন, সে মানুষকে বলবে কোন ইবাদ আলী মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত আমার বন্দেগী করো। ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, কিন্তু তারা সবাই বলে গেছেন তোমরা সবাই আল্লাহ আল্লাহ হয়ে যাও ডাইরেক্টলি। বিমা কুনতুম তুআল্লিমুন আল কিতাব ও বিমা কুনতুম তাদরুসুন, কারণ এই কিতাব তাদেরকে শিখানো হয়েছে আর এই কিতাবের দরস তাদেরকে দেওয়া হয়েছে। তো কোনো নবীদের ইবাদত, কোনো নবী এবং রাসূলের ইবাদত কোনো মানুষের পক্ষে শোভা পায় না যে নবী এবং রাসূলের নামে ইবাদত করা যাবে। মুসলিমিনরা কখনো নবী এবং রাসূলের নামে কোনো ধরনের ইবাদত করে না, কারণ তারা সবাই শিক্ষা দিয়ে গেছেন, তারা আল্লাহ তাআলার ইবাদত করেছেন। তাই তারা যেভাবে আল্লাহ তাআলার ইবাদত করেছেন, বন্দেগী করেছেন, সেইভাবে আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দেগী করতে হবে এই কোরআনের মাধ্যম দিয়ে। আজ নবী আমাদের সামনে নেই, কিন্তু তার টোটাল সিরাত এর ভিতরে রয়েছে, এই গ্রন্থের ভিতরে। ঠিক সেইভাবে আমাদেরকে ইবাদত করতে হবে। কোনো মানুষের বানানো কোনো গ্রন্থের পিছনে মুসলিমিনরা অন্তত কখনো যাবে না।